বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জা তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আপনারা আমাদের চ্যানেলে যারা রেগুলার দর্শক তারা এর আগে থেকেই জানেন আমরা ছোট ছোট কিছু ফার্মি মুরগির বাচ্চা কিনেছিলাম আমাদের নিজেদের বাড়ির ডিমের চাহিদা পূরণের জন্য। তা আলহামদুলিল্লাহ এখন আমরা আমাদের মুরগিগুলো থেকে অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। তারই কিছু আপডেট আজকে আপনাদের দেখানোর জন্য আসলাম। হ্যাঁ, চলুন ভিতরে যাওয়া যাক। এই যে আমাদের মুরগি এখন শীতের জন্য আপনার এটা একটু ঘরটা একটু আটকানো, আর জীবন দরজাটা খোলো ভাই, ওই ওই বস্তার ওই মাঝখানে এখন পাড়ি দাও, পরিষ্কার পিঠটা পারো, পরিষ্কার পিঠটা পারো, একটু দিক এই দিক দাও জীবন, এই সোজা দাও, এই সোজা দাও, ওখানে একটু দাঁড়াবন তো আস্তে দাও, ওখানে ঢেলে দাও, লম্বা সিরিয়াল করে ঢেলে দাও। এখন আমরা মুরগিগুলো কী খাওয়াচ্ছি, ওই বর্তমান আপনার অল্প দামে বাঁধাকপি পাওয়া যায়, সে বাঁধাকপি এইখানে তো হ্যাঁ গাবলাটা নিয়ে বের হয়ে যাও। এখন বর্তমানে আমরা আমাদের মুরগিগুলোকে বাঁধাকপি খাওয়াই। আর যদি ডিমের রেজাল্ট আপনাদের দেখাই, এই যে আমাদের ফার্মে মুরগিগুলো ছোটো ছোটো বাচ্চা আপনারা দেখেছিলেন। আর মূল যে আকর্ষণ, আকর্ষণটা আমি একটু পরে দেখাচ্ছি, আপনারা ভিডিও জুড়ে থাকেন। সেরকম খা গেছে, দেখেন কি খাওয়া খায় এগুলো। আমাদের এখানে দুইটা লেয়ার আছে বুঝছেন, এই যে দুইটা লেয়ার আর সবগুলাই ফার্ম, মানে আমরা ছোটো ছোটো বাচ্চা কিনেছিলাম এমন। আর যে দুইটা আমরা মোরগ রেখেছি এই যে। আর যদি ইন্টারেস্টিং বিষয় দেখাই, এই যে মাশাল্লাহ আমরা আমাদের মোটামুটি মুরগি এখন বর্তমান আছে প্রায় পঁচিশ ছাব্বিশটা। আমরা এখন প্রতিদিন পঁচিশ ছাব্বিশটা করে ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ। মুরগির এই বিষয়ে আমি মনে করি আমি সফল মোটামুটি। মানে এখন এমন পরিমাণে ডিম উৎপন্ন হচ্ছে আমরা প্রতিদিন খেয়েও শেষ করতে পারছি না, আপনার ডিম আবার বিক্রি করা লাগে। আর আমরা আমাদের মুরগিগুলোকে খুবই সামান্য পরিমাণে ওই যে লেয়ার লেয়ার যেই ভুট্টা ভাঙাটা আছে সেটা দেই, আর একদম অর্গানিক খাদ্য দেই বর্তমান। কারণ আমরা ওই ফিড টিট দেই না, কারণ ফিড টিট ওইগুলো দিলে পারে মুরগি বেশি দিন বাঁচে না, মানে আমার যেটুকু ধারণা, মানে আমি একদম ন্যাচারালভাবে মুরগি পালন করছি বর্তমান। আর যদি ডিমের সংখ্যা আপনাদের গুণে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যাক, আমি একটু গুনি। এখন বর্তমানে এখানে তিনটা, ছয়টা, নয়, নয় তিনে বারো, বারো আর দুয়ে চোদ্দো, চোদ্দো দুয়ে ষোলো, ষোলো আর তিনে উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। এই যে আজকে আমি দুপুরে ডিম উঠাতে আসছি, মানে আমি একদিন মানে প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর ডিম উঠাইতে আসি। যে এখন বর্তমান এখানে ডিম, আমার যেই কয়টা মুরগি আছে সেই কয়টা ডিম। আর যে লাল ডিম দেখতে পাচ্ছেন, লাল ডিম হচ্ছে আমাদের ওই যে যেই একটু লাল মুরগি আছে সেই সেই লাল মুরগিটার ডিম। যাই হোক, আজকের ভিডিওটা আমি আপনাদের দেখাইলাম। আমি মানে ওইভাবে আসলে বেশ অনেকদিন আগে থেকে রেজাল্ট পাওয়া শুরু করেছি, তখন আর কি ওইভাবে রেজাল্টগুলো দেখায় নাই। প্রথমে দুইটা একটা করে শুরু হয়েছিল, তারপর এখন আজকে আপনার পনেরো দিন যাবৎ মানে একদম একশো পার্সেন্ট রেজাল্ট পাচ্ছি, মানে যে রেজাল্টের কোনো ইয়ে নাই। যাই হোক, আমি সফল এই বিষয়টা নিয়ে। আপনারা যারা মুরগির নিজেদের ডিমের চাহিদা পূরণ করতে চান, এই বিষয়ে আরও ছোটোখাটো কিছু টিপস আছে, কিছু ওষুধের নাম আছে যেগুলো দিলে পারে মুরগিরা ভালো ইয়ে করে, মানে হজম টজম ভালো হয়, ঠান্ডা ঠান্ডা কম লাগে। আপনাদের যদি সেই ওষুধগুলোর নাম বা আমার এই প্যাট খাতার ছবিটা দরকার হয় তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন বা আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের ওই বিষয়গুলো জানিয়ে দেবো। মানে কিভাবে আমার মুরগির বর্তমান বয়স কিন্তু আপনার ছয় মাস, অ্যাকুরেট ছয় মাস দু একদিনের মতো হয়েছে, তাই এখন আলহামদুলিল্লাহ আমরা এই রেজাল্ট পাচ্ছি। যে একদিনে ছোটো ছোটো বাচ্চা এনেছিলাম আমি। আপনার যদি এই বিষয়ে ভিডিও দরকার হয়, কোন ওষুধ টষুধ কোন ফিট টিট খাওয়াইছি, তাহলে আমি আপনাদের এই বিষয়ে ভিডিও দেবো, আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও জুড়ে সাথে ছিলেন। চলুন এখন মুরগির বিষয়টা স্কিপ করে এখন একটু অন্যদিকে যাওয়া যাক। এখন মুরগির ঘর থেকে এই যে এখন মুরগিগুলো এখন এভাবে খেয়ে এগুলো শেষ। আমি দাঁড়িয়ে আছি এই জন্য আর কি ওদের খাওয়ার একটু ডিস্টার্ব হচ্ছে। মুরগির ভিডিও এখানেই শেষ। এখন আমরা পরবর্তী ভিডিওতে চলে যাই। পরবর্তী ভিডিও আমাদের এই গারলগুলো মাত্রই মাঠ থেকে আসলো। মাঠ থেকে আসার পরে এখন তারা বর্তমান খাওয়ারে খাদ্য খাদ্য খাওয়ায় ব্যস্ত। মানে মাঠ থেকে মাঠ থেকে এখন শীতে তো আপনার জমিতে মানে ঘাসের টাসের পরিমাণ কম, এই জন্য আর কি আপনার বাড়িতে দানাদার খাবারের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগছে। আর যে দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো বাচ্চা, আর শীতেও আমরা ভেড়া কিছু ভিটামিন ভালো ভালো কিছু মানে যেগুলো আমরা পরীক্ষামূলক ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি অসুখ টসুখ থেকে বাঁচার জন্য। এই বিষয়ে যদি আপনাদের মানে আমরা কোন কোন ওষুধগুলো ব্যবহার করে এই বিষয়ে যদি আপনার জানা থাকে তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদের এই বিষয়গুলো জানিয়ে দেবো, ওষুধের নামগুলো বলে দেবো। এখন এই ভিডিওতে বলছি না, আপনার যদি দরকার হয় তাহলে বলবেন। এখন মোটামুটি দানাদার খাদ্য খাচ্ছে। চলুন আর একদিকে যাওয়া যাক।
এই যে এখানে এখন বর্তমান ষাঁড়ের ঘরে আসলাম। আমরা কিছু বর্তমান আমাদের বাসারই ষাঁড় গরু রেখেছি, এগুলো অল্প দিনেই বিক্রি করে দেবো। আমি যখন বিক্রি করব তখন আপনাদের জানিয়ে দেবো। আপনাদের মধ্যে কেউ যদি এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তাহলে আমার থেকে সংগ্রহ করতে পারবেন। মোটামুটি এখানে আমাদের সবগুলোই সার, কোনো ইয়ে নেই। আপনারা এই বাচ্চাগুলো আমাদের যারা অনেক আগের দর্শক আছেন তারা দেখেছিলেন যে ছোটো ছোটো বাচ্চা ওই হাতে দুধ খাওয়া খাওয়ায় খাওয়ায় মানুষ করা এই বাচ্চাগুলা এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। ডবে আয় আয়, ডবে আয় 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 আয়। চলুন আর একদিকে যাওয়া যাক। আপনারা আমাদের ভিডিওগুলো যদি ছোটোখাটো ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যে আমাদের সারগুলোর জন্য যে এখানে একটু খাদ্য একটু ভিজিয়ে রাখা হয়েছে, কারণ এই আপনার শুকনা খাওয়ার মানে দুইটা গরুর একটু মানে শুকনা খাওয়ার খাওয়ার জন্য একটু মানে সেই গরুগুলো একটু আনফিট, মানে একটু শরীরে একটু সমস্যা টমস্যা হচ্ছে, এই জন্য আর কি সেই গরুগুলোকে আপনার মানে ঠিক মতো যেন হজমটা ঠিক মতো হয় এই জন্য আর কি গরুগুলো আপনার একটু ভেজা খাবার খাওয়ানো হচ্ছে। ভেজা বলতে আপনার এই খাবার দেওয়ার দু এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয় খাদ্যটা, যেন কি হয়। আর এই যে আমাদের এখানে ব্ল্যাক বেঙ্গল দেখতে পাচ্ছেন, আমাদের অনেকে আমরা বর্তমান সর্দার বলি, মানে একদম ছোটোখাটো যথেষ্ট পরিমাণ বয়স হয়ে গেছে। আর ওই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা আছে, এখন বর্তমান দুইটা আছে, তিনটা ছিল, একটা কিছুদিন আগে মারা গেছে। এখন বর্তমান বাড়িতে ছাগল এই দুইটাই আছে। যাই হোক, সবাই ভালো থাকেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আপনারা জেনে খুশি হবেন যে আমরা গুগল থেকে ওই অ্যাডসেন্সের ওই চিঠিটা পেয়ে গেছি। আমাদের এখন বর্তমান ভিউ দরকার। আপনারা যারা এই গরু বা এই গ্রামের এইগুলা ভালোবাসে তাদেরকে তাদের কাছে আমাদের ইউটিউব চ্যানেলটা শেয়ার করে দিতে পারেন, যেন তারাও দেখে তারাও কিছু উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। এখানেই শেষ। এই দিয়ে আমি মোট পাঁচবার শেষ করার কথা মনে হয় বললাম।